কি রে ছোট ভাই না কি করছে ও? দাঁড়াও তোমার আমি দেখছি। হ্যাঁ,
কি হইলো এটা?
এটা কি করছিস তুই?
কি করছি মানে? আমি আমার ভুল আল কুপাচ্ছি, তা তোর সমস্যা কি?
আলকেও এইভাবে কুপাই?
আইল কিভাবে কুপাই শিখতে হবে তোর কাছ থেকে আমার।
এই শোন, তোর সাথে নেটা করার আমার কোনো ইচ্ছা নেই।
বাহারে, আমার মনে হচ্ছে খুব ইচ্ছা হচ্ছে, আমার তোমার সাথে নেটা করার কোনো ইচ্ছা নেই।
তাই নাকি? তুমি যেরাম করে আল কাটছো, এরাম করে আল কাটলি দুই দিন পর তো আমার জমিই খুঁজে পাবো না নে।
তুই কি বলতে চাচ্ছিস আমি আমার ভুল আইল কুপানো বন্ধ করতে হবে নাকি?
বুঝতে পারিছি, এরাম করে বুঝলি তুই বুঝবি না নে। তাহলে ঠিক আছে, আমি কি করে দেখ, আমিও আমার ভুল আল পাবো।
আরে এই এ ভাই, এ কি ধরনের আইল কুপানো?
তোর আল একদম শেষ কর। এই কথা কবে নে, সর এখান থেকে।
আরে এ আইল কই?
কে এই যে আল, তুই দেখতে পাচ্ছিস নে?
এর আইল বলো নাকি?
আমার জমির আল আমি রাখবো কি রাখবো না সেটা আমার ব্যাপার, আমার একটু হলেই হবে নি। তুই সর এখান থেকে।
না এ ভাই, এই এক কোথায় তো
এই সর,
আমার সাথে একদম নেটা করবি না কিন্তু বলে দিলাম।
আমি নেটা করছি, তুই নেটা শুরু করেছিস, আমি এই নেটা শেষ করব।
এই আচ্ছা ঠিক আছে, আমিও দেখতেছি এরম করে তুমি কথা শুনবা না নে। দাঁড়া, তোমার ব্যবস্থা আমি করছি। এই আইল কুমানো বন্ধ কর কিন্তু বলে দিলাম।
কিরে, লাঠি দিয়ে তুই কি আমার ভয় দেখাচ্ছিস? তুই কি আমার মারবি নাকি?
ভয় দেখাচ্ছি নে, এটা কুমানো বন্ধ না করলে লাঠি তোমার মাথায় ভাঙবন বলে দিলাম।
ও, আর আমি হাতে চুরি পরে থাকবো না তাই না? আমি কিচ্ছু করবো না তোমার। আয়, মারবি তো মার, আমি ছেড়ে দেবো না।
তাই না? কি হবে নি মাল, কি হবে নি? এই এই উ
তোর সাহস কত!
ওরে বাবারে,
আয়, তোর কার গায়ে হাত দিস? আমি দিস.
হুজুর, এইবার আমার ফসল দেখেছেন?
হ্যাঁ দেখলাম।
তুই মানুষ চিনিস নে? কার গায়ে হাত দিছিস? তোর আজকে আমি মারিয়ে ফেলা দেবো,
হ্যাঁ, মানিক ভাই না? তাই তো
তোর আজকে আমি শিক্ষা দিয়ে দেবো।
ছেড়ে দে কিন্তু,
হ্যাঁ,
হুজুর, ওই দেখেন মানিক ভাই মারামারি করতেছে, মানিক ভাই আর রতন
মানুষ চিনিস?
আরে
ভাই।
কার গায়ে হাত দিছিস? তোর আজকে আমি মারিয়ে,
আল্লাহ, তাই তো।
হ্যাঁ হ্যাঁ চলেন।
চল তো চল।
ছেড়ে দে কিন্তু, তোর মাথা আজকে আমি।
কার গায়ে হাত? ওরে আল্লাহ রে, আমার মাথা ফাটা হয়ে গেছে রে, ওরে আল্লাহ রে, ওর আমি আজকে শেষ করে ফেলবো।
এ মানিক ভাই ছাড়েন ছাড়েন ছাড়েন,
এই রতন ভাই, এই মানিক ভাই,
এই ছেড়ে দে, এই ছেড়ে দে,
ছাড়বেন আমার ধরবেন না।
এই থামেন। আরে থামেন না,
বড় ভাই বলে ছেড়ে দেবো না আমি।
ওর আমি আজকে শেষ করে ফেলবো।
না আরে থামেন।
ওর কলিজা ছিঁড়ে আজকে চাবাই।
এ কি লাগাইছেন আপনারা
এই থামেন।
দুই ভাই? কি শুরু করেছেন আর কি হয়েছেটা কি আমাকে একটু বলেন।
হুজুর এই দেখেন, আল কেটে করেস কি দেখেন, এইভাবে কি কেউ আল কাটে?
কই এখানে আইল কই? এ দুইটা আলাদা জমি না একই জমি? কিছুই তো বুঝতে পারছি না।
হুজুর এই দুটো আলাদা জমি, এখানে তো আইল ছিল, আমি তো আইলই কাটছিলাম, কিন্তু বড় ভাই এসে উল্টো দিক থেকে আইল কাটা শুরু করেছে। কি করেছে দেখেন।
এই থামেন আপনি।
এখানে কি হয়েছে আমাকে আর বোঝানো লাগছে না, আমি বুঝতে পারছি। আর আপনারা যেভাবে আল কাটেছেন এইভাবে তো কোনো শত্রু আল কাটে না,
নেও ঠেলা।
অথচ আপনারা আপন ভাই হয়ে একজন আরেকজনের এমন ক্ষতি করছেন, ভাবতেই অবাক লাগে। এই মানিক ভাই, আপনি যেভাবে আল কাটছেন এখানে আপনি কয় মুঠ ধান বেশি লাগাতে পারবেন? সামান্য একটি জমির জন্য আপনারা দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক নষ্ট করছেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না।
আর শোনেন ভাই, কাফনের কাপড়ে কোনো পকেট থাকে না, আর দুটো টাকা বেশি ইনকাম করে আপনি কি কবরে নিয়ে যাবেন?
আর একটা কথা মনে রাখবেন, যে মানুষকে ধোকা দেয় সে কখনো রাসূলের উম্মত হতে পারে না।
হুজুর, আসলে ভুলটা আমারই, আমি আমার ভুল বুঝতে পারছি। ভাই, আমার মাফ করে দিও।
এই যান মুসাফা করেন।
প্রিয় দর্শক, আপনার এলাকায় কি এমন ব্যক্তি আছে? তাদেরকে সচেতন করতে ভিডিওটি এক্ষুনি শেয়ার করে দিন।